তো হাই গাইস, এটা হলো আমার দাদুর আলু, থুক্কু থুক্কু দাদুর জমির আলু। আমরা আজকে আলু ভাঙতে কাজে লেগেছি, আলুর জন্য আলু ভাঙা। সবাই এই দুনিয়াতে বাঁচতে চায়, মরতে কেউ চায় না। ঠিক তেমনই সবাই ভালো রেজাল্ট করতে চায়, কিন্তু বই পড়তে কেউ চায় না। ওই দেখো, সারাদিন অনলাইনে থেকে পরীক্ষা দেওয়ার সময় টোটোতে বই পড়তে পড়তে যাওয়ার বিদ্যাসাগরের বোন। কেউ যদি বাই বলে, তার মানে এই না যে সে তোমারে চলে যেতে বলল, তার মানে হচ্ছে সে রাগ করেছে, তুমি তাহলে তেল মারে ফিরে যান। চিন্তা করছি যে কি নিয়ে চিন্তা করলে আমার চিন্তা করার কোনো চিন্তা থাকবে না। যারা ফেসবুকের ছবি ছেড়ে বলে আমাকে কেমন লাগছে, তাদেরকে আমি বলছি, বাবা কুড়ি হাজার টাকা দিয়ে মোবাইল কিনে দিয়েছে, আর দশ টাকা দিয়ে একটা আয়না কিনে দিতে পারেনি। শাশুড়ি কখনো মা হয় না, কারণ শাশুড়ি যদি মা হয় তাহলে বউ বোন হয়ে যাবে। এতদিন তো ফ্রেন্ড লিস্টে আছো, তো অফলাইন হয়ে গেলে কখনো তো বলো না যে তোমাকে অফলাইন দেখলে আমার কষ্ট হয়ে যায়, আমার নিঃশ্বাস বন্ধ হয়ে আসে। তো যাক, ফাইনালি সবাই আমাকে ভুলে গেছে। পয়সা আমিও খরচা করতে পারি, কিন্তু থাকতে হবে তো। তো বন্ধুরা, আজকে খুব গরম পড়েছে, প্রচুর গরম পড়েছে আজকে। তো চলো, সাংবাদিক দাদাভাই কি জিজ্ঞাসা করছে কেন এত গরম পড়েছে, তো চলো এই ভিডিওটা দেখতে থাকো।
তো আজকে এত গরম কেন? আমার বাবার বাবা হিটার চালিয়ে চলে গেছিল, তাই গরম।
দিদি দিদি দিদি।
শুধু পা কাঁধে নিলে হয় না প্রিয়, চাঠার দায়িত্বটাও নিতে হয়।
যদি চাতার দায়িত্ব তো সবাই নিতে পারে না।
বাবা গো।
তো চাটাতে তোমার স্বাদ লাগে না, ওই জন্যই এই হাত দিয়ে চাটলে করছি। এই হাত কিন্তু সবাই কিন্তু ওই পচ্ছুচানির জন্য ব্যবহার করে। কি গুমু লাগিয়ে গেছে নাকি, দেহে নিলে না? চাটো চাটো। আর দাদারে কো ঠ্যাং এবার কান্দের উপর না, উপরে বাইন্দে দিতি, উনি মনে হয় ভালো মজা আসবে না। হ্যাঁ চাটতি থাও আর ঠ্যাং কান্দে তুলতে থাও রাত্রেবেলায়।
শুধু ভাত কাপড়ের দায়িত্ব নিলে হয় না,
না আমি তো শুনি যে ভাত কাপড়ের দায়িত্ব নিলে হয়,
রাতে লাগানোর দায়িত্বও কিন্তু নিতে হয়।
আবার লাগানোরও দায়িত্ব নিতে হয়। আচ্ছা, ও পিছনে এটা তো বুড়ো, ও তোমারে কি করে লাগাবে? ও তো দেহেই তো মনে হচ্ছে ওর কল আর দাঁড়ায় না।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
তাও কি তোমার লাগাতে পারে ঠিকঠাক? আরে বৌদি, ও তো ডেট ওভার মাল, জেনে শুনে লাগায় না, চুলকানি ধরে ক্যান্সার হয়ে যাবে না কিন্তু।